কয়লা আমদানি জটিলতায় থেমে আছে patuakhali র এক হাজার তিনশো বিশ মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্র। পরীক্ষামূলকভাবে চালুর আট মাস অতিবাহিত হলেও বাণিজ্যিক উৎপাদন শুরু না করায় রাষ্ট্রের ক্ষতি হয়েছে হাজার কোটি টাকারও বেশি। কয়লা সরবরাহকারী প্রতিষ্ঠান নির্বাচনে চার দফা দরপত্র ডেকেও বাতিল করেছে কর্তৃপক্ষ। ভারতের adani গ্রুপের চড়া দামের বিদ্যুৎ আমদানির মাধ্যমে লুণ্ঠন কার্যক্রম অব্যাহত রাখতে দেশের বিদ্যুৎ কেন্দ্রগুলোকে নানান অজুহাতে বসিয়ে রাখা হচ্ছে বলে অভিযোগ বিশেষজ্ঞদের। চার দফায় দরপত্রে অংশ নিয়ে চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়েও patuakhali বিদ্যুৎ কেন্দ্রে কয়লা সরবরাহের সুযোগ না দেয়ায় সিন্ডিকেটের অনিয়ম তুলে ধরে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর muhammadyunus এর হস্তক্ষেপ চেয়ে চিঠি দিয়েছে সিঙ্গাপুর ভিত্তিক কয়লা সরবরাহকারী প্রতিষ্ঠান ইয়াং থাই এনার্জি। প্রধান উপদেষ্টার কাছে করা অভিযোগে বিগত সরকার থেকে শুরু করে এখন পর্যন্ত এই খাতের নানা অনিয়ম ও হয়রানির বিবরণ তুলে ধরেছে প্রতিষ্ঠানটি। বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, patuakhali জেলার পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের অদূরে কলাপাড়া উপজেলায় এক হাজার তিনশো বিশ মেগাওয়াট ক্ষমতার কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রটি বাংলাদেশ সরকারের মালিকানাধীন রুরাল পাওয়ার কোম্পানি লিমিটেড ও চীনের রাষ্ট্রীয় মালিকানাধীন নরিনকো ইন্টারন্যাশনাল পাওয়ার লিমিটেড এর যৌথ উদ্যোগে নির্মাণ করে। নয়শো পঞ্চাশ একর আয়তনের জায়গা জুড়ে আর এন পি এল নামে এই বিদ্যুৎ কেন্দ্রটির নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার উনিশ সালের আগস্টে। মোট নির্মাণ ব্যয় দুই দশমিক পাঁচ চার বিলিয়ন ডলারের মধ্যে এক দশমিক সাত সাত বিলিয়ন ডলার চীনের ঋণ। পনেরো বছর মেয়াদি এই চুক্তির মধ্যে চার বছর গ্রেস পিরিয়ড রয়েছে। চুক্তিতে প্রকল্প শেষ হওয়ার ছয় মাস পর থেকে ঋণ পরিশোধ করতে হবে। আগামী মাস থেকে সরকারকে ক্যাপাসিটি চার্জ নামের বোঝা বহন করতে হবে। তবে সব প্রস্তুতি শেষ হওয়ার পর আট মাস পার হলেও বিদ্যুৎ কেন্দ্রটি চালুর বিষয়ে সরকারের উদ্যোগ এখনও দৃশ্যমান নয়। সূত্র জানিয়েছে, বিদ্যুৎ কেন্দ্রটি পূর্ণ উৎপাদনের জন্য গত জানুয়ারিতে প্রস্তুত হয়। প্রথম দিকে প্রতিদিন একশো দশ মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে যুক্ত হয় এই কেন্দ্র থেকে। পর্যায়ক্রমে তা এখন পঁচিশ শতাংশ প্ল্যান্ট ফ্যাক্টরে চলছে। কেন্দ্রটি থেকে প্রতি মাসে সাড়ে দশ মিলিয়ন ডলার মূল্যের বিদ্যুৎ উৎপাদন করার কথা। পঁচিশ শতাংশ প্ল্যান্ট ফ্যাক্টরি চলার পর অন্তত সাড়ে সাত মিলিয়ন ডলারের বিদ্যুৎও উৎপাদন হচ্ছে না। বিদ্যুৎ কেন্দ্রের কর্মকর্তারা জানিয়েছেন, বিদ্যুৎ কেন্দ্রটিকে জাতীয় গ্রিডের সঙ্গে সংযুক্ত করতে বিশ কিলোমিটার ডাবল সার্কিট সঞ্চালন লাইন নির্মাণ করা হয়েছে। দেশের বিদ্যুতের বার্ষিক চাহিদা দশ শতাংশ মেটানোর জন্য এই কেন্দ্র থেকে প্রয়োজনীয় বিদ্যুৎ সরবরাহ করতে সক্ষম। তবে প্রয়োজনীয় কয়লার যোগান না থাকায় বাণিজ্যিক উৎপাদনে যেতে পারছে না। একই কারণে এখনও এটির সিওডি সম্পন্ন হয়নি বলে জানিয়েছেন কর্মকর্তারা।
বিদ্যুৎ কেন্দ্রটির শতভাগ কাজ সম্পন্ন হয়েছে উল্লেখ করে একজন কর্মকর্তা জানান, এই বিদ্যুৎ কেন্দ্রে fly ash silo, fuel oil pump, বৃষ্টির পানি ধরে রাখা, ফায়ার স্টেশন পরিষেবা এবং অগ্নি নির্বাপক পানির tank, boiler, power house, turbine, generator, chimney, বর্জ্য পানি সংরক্ষণাগার বেসিন, প্রশাসনিক ভবন, প্রকৌশল ভবন, মাল্টিপারপাস হল, ওয়ার্কশপ সহ অন্যান্য অবকাঠামো নির্মাণের কাজ শেষ হয়েছে। পাশাপাশি শ্রমিকদের ডরমিটরি, ক্যান্টিন ও মসজিদের পাশাপাশি আমদানি করা কয়লা খালাসের জন্য কনভেয়ার বেল্ট সহ আধুনিক জেটি নির্মাণের কাজ শেষ হয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, বাণিজ্যিক উৎপাদন শুরুর নির্ধারিত সময় পার হলেও কয়লা সরবরাহ নিশ্চিত করতে পারছে না সরকার। এতে চিহ্নিত পুরনো সিন্ডিকেটকে দায়ী করছেন মন্ত্রণালয়ের কর্মকর্তারা। তাদের মতে, বিগত সাড়ে পনেরো বছর ধরে সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ সংশ্লিষ্টরা যেভাবে বিদ্যুৎ কেন্দ্রগুলোতে জ্বালানি সরবরাহ করে আসছিল, এখনও তারাই এ খাতটি নিয়ন্ত্রণের চেষ্টা করে আসছে। এর প্রভাব পড়ছে patuakhali আরএনপিএল বিদ্যুৎ কেন্দ্রের জন্য কয়লা সরবরাহকারী প্রতিষ্ঠান নির্বাচনের ক্ষেত্রেও। কর্মকর্তারা জানিয়েছেন, নসরুল হামিদ সিন্ডিকেটের বাধায় কয়লা আমদানির জন্য চারবার দরপত্র ডেকেও প্রক্রিয়া সম্পন্ন করতে পারেনি প্রতিষ্ঠানটি। চতুর্থ দফায় দরপত্র বাতিল করায় এ কেন্দ্র থেকে উৎপাদন নিয়ে বড় অনিশ্চয়তা দেখা দিয়েছে। তবে বিদ্যুৎ বিভাগের কর্মকর্তারা জানিয়েছেন, দরপত্রে কারিগরি ও আর্থিক মূল্যায়নের বিভিন্ন ধাপে ত্রুটি থাকায় চতুর্থ দফায় দরপত্র বাতিল করা হয়েছে। শিগগিরই নতুন করে দরপত্র আহ্বান করা হবে। কর্মকর্তারা জানান, বিদ্যুৎ কেন্দ্রটি পূর্ণ উৎপাদনের জন্য প্রস্তুত থাকার পরও চালু না করায় আর্থিক ক্ষতি বাড়ছে। সেপ্টেম্বর থেকে ক্যাপাসিটি চার্জের নামে সরকারকে জরিমানা গুনতে হবে। বিদ্যুৎ কেন্দ্রে কয়লা সরবরাহের জন্য দরপত্রে অংশ নিয়ে প্রথম হওয়ার পরও কার্যাদেশ না পাওয়ার অভিযোগ করেছে Young Thai Energy Private Limited. গত একুশ আগস্ট প্রধান উপদেষ্টার কার্যালয়ে অভিযোগপত্রটি গ্রহণ করে সংশ্লিষ্ট দপ্তরকে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশনা দেওয়া হয়েছে বলে সূত্র জানিয়েছে। বিদ্যুৎ বিভাগের একজন কর্মকর্তা সিঙ্গাপুরের এই প্রতিষ্ঠানের অভিযোগের বিষয়ে জানান, সর্বশেষ দরপত্রটি বাতিল করা হয়েছে সাশ্রয়ীভাবে কয়লা কেনার জন্য। এটি দেশের স্বার্থেই করা হয়েছে, কিছুটা কম দামে কয়লা কেনার জন্য আমরা চেষ্টা করছি। ভারতের adani গ্রুপ থেকে উচ্চ মূল্যে বিদ্যুৎ আমদানি করে লুণ্ঠন ব্যবস্থা বহাল রাখতে patuakhali র বিদ্যুৎ কেন্দ্রটি সহ দেশের প্রায় সব বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন সক্ষমতা কাজে লাগানো হয়নি বলে মনে করছেন বিদ্যুৎ ও জ্বালানি বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর এম শামসুল আলম। তিনি বলেন, শুধু patuakhali র এক হাজার তিনশো বিশ মেগাওয়াটের বিদ্যুৎ কেন্দ্রটি পুরোপুরি চালু করলে adani র কাছ থেকে আর বিদ্যুৎ এনে দেশের কোটি কোটি টাকার গচ্চা দিতে হতো না। এখানে সুবিধাভোগী শ্রেণীর আর্থিক সুবিধা জড়িত থাকায় তারা কোনোভাবেই দেশের বিদ্যুৎ কেন্দ্র চালু করতে চায় না। আগের লুণ্ঠনকারী সরকার যে পদ্ধতি অবলম্বন করত, এই সরকারও সেখান থেকে বের হতে পারেনি বলে মনে করেন কনজিউমার্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ বা ক্যাবের উপদেষ্টা অধ্যাপক এম শামসুল আলম।
এ বিষয়ে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেন, দরপত্রে একটিমাত্র প্রতিষ্ঠান অংশ নিয়েছিল। আমরা চাই প্রতিযোগিতার মাধ্যমে উপযুক্ত প্রতিষ্ঠানকে কয়লা আমদানির কাজটি দিতে, যেন তুলনামূলক কম দামে আমরা কয়লা আমদানি করে দেশের অর্থ সাশ্রয় করতে পারি। এটি একটি দীর্ঘমেয়াদী চুক্তি, ফলে আমাদের অনেক কিছুই পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হচ্ছে।